রবি, ওষুধগুলো সব দেখে শুনে দিছো তো? মেয়াদ উত্তীর্ণ ওষুধ আবার দেওয়া নাই তো?
না রানা ভাই, সব কিছু চেক করে দিছি, কোনো সমস্যা নাই, নিশ্চিন্তে নিয়ে যান।
তোমার ফার্মেসিটা মাশাআল্লাহ ভালোই বড় হইতেছে, ভালোই উন্নতি করতেছো মনে হয়।
সব আল্লাহ তাআলার ইচ্ছায় আর আপনাদের দোয়ায় বড় ভাই।
যাই বলো রবি, তুমি তোমার দেখে আমার মাঝে মধ্যে খুব আফসোসই লাগে। এত নামি দামি বিশ্ববিদ্যালয় থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করে তুমি এই ফার্মেসি চালাইতেছো, এটা কিছু হইলো?
রানা ভাই, প্রথম প্রথম আমার অনেক খারাপ লাগতো, আসলে বলতে গেলে লজ্জাই লাগতো, কিন্তু এখন আর খারাপ লাগে না। কারণ এত নামি দামি বিশ্ববিদ্যালয় থেকে এত ভালো সাবজেক্টে পাশ করে কী লাভ হবে? বাংলাদেশে তো এর কোনো ভ্যালুই নাই। বেতন দিব মাত্র 15-20 হাজার টাকা, এটা দিয়ে কি জীবন চলবো বলেন? এর চাইতে এখন আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
15-20 হাজার টাকা দিব না তো কি করবো বলো? বাংলাদেশে পড়াশোনার যে মান, বিশ্ববিদ্যালয় থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করে কি লাভ বলো? ওইদিকে দেখো, জুলহাস নামের একজন ইলেকট্রিক মিস্ত্রি একটা এরোপ্লেন বানায় ফেলেছে। আর তোমরা এতদিন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলা, অথচ একটা ইঞ্জিনিয়ার এই কাজ করতে পারলো না। বাংলাদেশে এত বিশ্ববিদ্যালয়, অথচ একটা বিশ্ববিদ্যালয় পর্যন্ত এরকম একটা উদ্যোগ নিতে পারলো না।
ঠিকই বলছেন ভাই, আমাদের সিস্টেমেরই বড় সমস্যা। যখন থেকে ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হয়েছি, ফার্স্ট ইয়ার থেকে সবাই খালি কয় বিসিএস করতে হইব। অত লেখাপড়া করে কি হইব, তার চাইতে বাংলা, অঙ্ক, ভূগোল, সাধারণ জ্ঞান এইসব পড়। অনেকেরই দেখা যায় তো ইঞ্জিনিয়ারিং চাইতে বাংলা, অঙ্ক, ভূগোল, সাধারণ জ্ঞান এইসবের প্রতি মনোযোগ বেশি। কারণ একটাই, বিসিএস ক্যাডার হইতে হইব। কারণ বিসিএস ক্যাডার না হলে এই দেশে কোনো সম্মানই থাকে না। এক কথায় বলতে গেলে বাংলাদেশে বিসিএস ক্যাডারই হচ্ছে সর্বোচ্চ সফলতা। এখন আপনি ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে পড়েন, মেডিকেল বিশ্ববিদ্যালয়ে পড়েন, অথবা নামি দামি বিশ্ববিদ্যালয়ে ভালো একটা সাবজেক্ট নিয়েই পড়েন না কেন।
আচ্ছা যাই হোক, জুলহাস নামের একজন মিস্ত্রি যদি এরোপ্লেন বানাতে পারে, তোমাদের ওই নামি দামি বিশ্ববিদ্যালয় কেন পারলো না? এইটার উত্তরে তুমি কি বলবা বলো?
ভাই, সারা পৃথিবীতে বিশ্ববিদ্যালয় মানে হইতেছে গবেষণা। ওরা গবেষণার পেছনে কোটি কোটি ডলার ব্যয় করে, আর আমাদের দেশে গবেষণার গও নাই, গবেষণার জন্য কোনো ফান্ডই নাই। তাহলে আমরা গবেষণা করবো কি দিয়া? এই জন্য আমরা ইঞ্জিনিয়ার হয়েও জুলহাসকে স্যালুট জ্বালাচ্ছি, কারণ ও নিজের টাকায় গবেষণা করে একটা জিনিস বানাইছে। আমাদের দেশ থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করে ঠিকই বিদেশ গিয়ে কিন্তু অনেক বড় বড় কাজ করে, অনেক সুনামের সাথে কাজ করে।
বুঝছি, আমাদের দেশে আসলেই মেধার কোনো অভাব নাই, কিন্তু এই মেধা কাজে লাগানোর কোনো সিস্টেম নাই। আমাদের দেশে সিস্টেম যে পর্যন্ত ডেভেলপ না হইব, সে পর্যন্ত আমাদের দেশে বিসিএস ক্যাডারটাই হবে সর্বোচ্চ সফলতা।